Hello everyone, so recently আমরা আমাদের হানিমুনের জন্য ভিয়েতনামে গেছিলাম, লাস্ট মান্থেই গেছিলাম। তো এই কিছুদিন আগে ফিরেছি। তো ওখান থেকে আমরা অনেক জিনিস এনেছি, কিনে এনেছি আমাদের নিজের জন্য প্লাস রিলেটিভদের দেওয়ার জন্য। তো কিছু জিনিস আমি এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, আর বাকিটা আমার নেক্সট পার্টে শেয়ার করব। সো ফার্স্টে হলো, এটা হলো একটা ফ্রিজ ম্যাগনেটের সেট, এটাতে 6টা ম্যাগনেট আছে। তো এটা আমরা এনেছিলাম সাপা থেকে, মানে আমরা ভিয়েতনামে টোটাল 3টা সিটিতে আমরা গেছিলাম, হানই, সাপা আর দানাং। তো ওখানে সাপা থেকে এই জিনিসটা এনেছি। এখানে হচ্ছে সবকটাই মানে ভিয়েতনামের একটা ফ্ল্যাগ আছে, আর নর্মাল যেটা সাপাতে হচ্ছে মেইন, যেটা সাপাতে ফ্যান্সি প্যান মাউন্টেন, তো এই ফ্যান্সি প্যান মাউন্টেনেরও এটা আছে ম্যাগনেটে। তো এরকম 6টা সেট আছে ম্যাগনেটের। তো এটা ফার্স্ট জিনিস। আর এরপরে এনেছি হচ্ছে এরকম ব্যাগ, এগুলো অনেকগুলোই এনেছি মানে দেওয়ার জন্য। তো 4টা এনেছি, 4টা কালারের এনেছি, এটা অরেঞ্জ কালারের, আর এটা পার্পল, এটা রেড, আর একটা গ্রিন কালারের। তো এগুলো নর্মাল এমনি পাউচ ব্যাগের মতন, এই ভেতরে স্পেস আছে, ব্যাস এটাই। তো মেইন আর কি এটা দেখতে সুন্দর হচ্ছে, vietnam লেখা আছে। আর এগুলো হলো পুরো হ্যান্ডক্রাফটেড, মানে এটা সাপা থেকে এনেছি আমরা, সাপাতে স্ট্রিটে এরকম নিয়ে নিয়ে, মানে যেহেতু ওখানে এটা বানায় আর কি হ্যান্ডক্রাফটেড এগুলো, তো ওখান থেকেই আমরা কিনে এনেছি। তো এরকম 4টা এনেছি পাউচ ব্যাগ। আর আরও এনেছি, যেমন এইরকম টাইপেরও ব্যাগ এনেছি দুটো। তো এগুলো এই নর্মাল পার্স ব্যাগের মতন। তো এই একটা কালারের এনেছি, এই vietnam লেখা সুন্দর। আর আরেকটা হচ্ছে এই কালারের এনেছি, এটাও সেম ওরকমই পার্স ব্যাগ আর কি। তো এরকম দুটো ব্যাগ এনেছি, আর আগের যে ব্যাগগুলো দেখালাম ওরকম এনেছি। আর তারপর নেক্সট হচ্ছে এরকম ল্যাম্প শেডগুলো। তো এগুলো হলো মানে এখানে এর ভেতরে আর কি ল্যাম্প লাগিয়ে তার উপরে এরকম শেড রাখার আর কি। তো এগুলো অনেকগুলো এনেছি, এরকম একটা কালার, এটা একটা কালার, আর আরেকটা এটা কালার। আরও দুটো এনেছিলাম, ওগুলো আমার নিজের ঘরেই রাখা হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। তো এগুলো ওখানে পাওয়া যায়, এটা প্রিন্টেড, মানে এই জিনিসগুলো ওখানেই বেশি পাওয়া যায় আর কি। তো আর প্রিন্টেডগুলো এত সুন্দর, তো এরকম 3টা এনেছি ওখান থেকে। আর নেক্সট হচ্ছে এরকম দুটো টেডি টয় টাইপের আর কি, এরকম দুটো এনেছি। এগুলো পুরোটাই হাতে বানানো। এগুলো হলো আমরা সাপাতে থাকাকালীনই একদিন বিকালবেলা বেরিয়েছিলাম আর কি নাইট মার্কেট ওখানে এক্সপ্লোর করতে। তো ওখানে একটা মেলা টাইপের, আমাদের এখানে যেমন বসে ওরকম একটা মার্কেট টাইপের বসেছিল, পুরো হ্যান্ডক্রাফটের জিনিস পাওয়া যাচ্ছিল। তো ওখান থেকে এটা মানে এটা হলো পুরোটাই হ্যান্ডক্রাফট, পুরো হাতে সেলাই করা আর কি, পুরোটা হ্যান্ডক্রাফটের। তো এরকম দুটো কালারের দুটো এনেছি, সুন্দর দেখে খুব পছন্দ হয়েছিল। আর এগুলো এখানে দেখা যায় না, পাওয়া যায় না, তো তাই ওখান থেকে নিয়ে এসেছি এরকম দুটো।
আর নেক্সট আরেকটা জিনিস হচ্ছে এটা একটা মিরর। এটা মানে আমার এরকম নেই, আমার কাছে এরকম ছিল না, তো ওখানে দেখে আমার খুব মানে ওটা, এটা হলো একটা সাপাতেই সভেনির শপ আছে, তো সেই সভেনির শপ থেকে এনেছি। আর এটার প্রিন্টটা আমার এত ভালো লেগেছে, সুন্দর, মানে আঁকাটা খুব সুন্দর। তো এটা হলো এই নর্মাল এরকম মিরর টাইপের, তো দেখে খুব ভালো লেগেছে, তো নিয়ে এসেছি ওখান থেকেই এটা। তো আর নেক্সট হলো এনেছি এরকম চাদর, মানে এটা চাদর ঠিক না, এটা হচ্ছে স্টোল। আর এগুলো না মানে খুব সফট আর কি, ম্যাটেরিয়ালটা খুব সফট, যে গায়ে দিয়ে খুব আরাম আর কি। তো এরকম টাইপের। আর এগুলো পুরো হ্যান্ড স্টিচ, মানে এখানে হাতে পেছনে পুরো ওই হাতে যে সেলাই করা থাকে সেটা বোঝা যাচ্ছে যেটা হাতে সেলাই করা আর কি। তো এগুলোও এনেছি, এরকমও চারটা এনেছি, তো মানে দেওয়ার জন্য আর কি, মাদেরকে বা অন্য রিলেটিভদেরকে দেওয়ার জন্য। এইটা একটা কালার, আর আরও দুটো কালার আছে। এই যে এটাও একটা কালারের, এটাও সেম এরকমই আর কি, পুরোটা প্রিন্টেড আর কি। এটা একটা, আর একটা হচ্ছে এইটা। এই কালার কম্বিনেশনটাও খুব পছন্দ হয়েছে। আর মেইন কথা এগুলো হচ্ছে চাদর হিসাবে না ব্যবহার করলেও মানে নর্মাল যে স্টোল হিসাবে ক্যারি করলেও করা যায়, তো খুব সুন্দর লাগে দেখতে আর কি। তো এগুলো সব আমি হচ্ছে সাপা vietnam থেকে এনেছি। আর এরপরে হলো আমরা গেছিলাম দানাঙ্গে, তো নেক্সট দানাং থেকে হলো আমি এনেছি, নর্মালি আমি ব্যাগ এনেছি ওখান থেকে। এই টাইপের ব্যাগগুলো হলো ওখানে খুব পাওয়া যাচ্ছিল, আর এটা অ্যাকচুয়ালি এখানে পাওয়া যায় না, মানে আমি তো এখানে দেখিনি, দেখেছি এগুলো কিন্তু এই ডিজাইনটা আমি পাইনি এখানে। তো ওখানে আমরা দানাঙ্গে দেখেছিলাম এরকম টাইপের, এটা বেসিক্যালি একটা টোট ব্যাগ টাইপের। তো এরকম ভেতরে চেন দেওয়া আছে আর এরকম আর কি স্পেসিয়াস। আর স্পেসিয়াসের দেখেও মেইন এটা দেখতে খুব সুন্দর, এটা ক্যারি করলে খুব সুন্দর লাগে দেখতে। তো এরকম একটা ব্যাগ এনেছি। আর আরেকটা আমি টোট ব্যাগ এনেছি ওখান থেকে, সেটা হচ্ছে এইটা। এটা আমার সব থেকে ফেভারেট, মানে মেইনলি হচ্ছে এখানে vietnam লেখাটা আছে, সেটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, প্লাস এটা প্রিন্টটাও খুব সুন্দর। আর এটাও একটা টোট ব্যাগ, এটারও হচ্ছে এই ভেতরে এরকম চেন দেওয়া আছে, চেন দিয়ে এরকম ভেতরটা স্পেসিয়াস আছে, মানে জিনিসপত্র নেওয়া যাবে। তো এটা একটা ব্যাগ, এই ব্যাগটাও আমি, টোট ব্যাগ তো নর্মালি দেখা যায়, পাওয়া যায় আজকাল, টোট ব্যাগ তো নর্মাল ব্যাপার, কিন্তু এই vietnam লেখা ব্যাগগুলো এটা তো ওখানেই পাবো, তার জন্য ওখান থেকে নিয়ে এসেছি। তো বাস এটাই, আরও অনেক শপিং করেছি, তো একটা ব্লগে আমি এই ব্লগে এইটুকুই দেখাই, এর পরের ব্লগে নেক্সট পার্টে আমি আরও দেখাবো আরও কি কি আমরা শপিং করেছি। তো এটাই আর কি। আর তারপরে আমরা এখন ঠিক করেছি যে হ্যাঁ এখন থেকে উইকে দুটো করে অ্যাটলিস্ট ব্লগ দেব, তো তোমরা দেখো আর হচ্ছে জানাবে যে কেমন লাগলো, তাহলে আমারও আরো ভালো লাগবে, আরো ইন্টারেস্ট আসবে আরো ভিডিও বানানোর জন্য। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করবে অ্যান্ড লাইক করবে। বাই।